নমস্কার বন্ধুরা, বিগত কয়েক মাসে ভারত বাংলাদেশের চারপাশে আক্রমকভাবে সামরিক উপস্থিতি বাড়িয়ে তুলেছে। শিলিগুড়ি করিডোরের আশেপাশে তিন তিনটি নতুন আর্মি গ্যারিসন বানানো, ত্রিপুরায় আলাদাভাবে আরও একটি আর্মি গ্যারিসন বানানো, 1971 সালে পাকিস্তান থেকে বাংলাদেশকে জন্ম দেওয়ানো সেনার ইস্টার্ন কমান্ডকে ত্রিপুরায় অ্যাক্টিভ করানো, বঙ্গোপসাগরের নেভাল ড্রিল, পূর্বোত্তর প্রদেশে আর্মি ড্রিল ইত্যাদি ইত্যাদি। আর বর্তমানের ইউনূস সরকার যেভাবে ভারতকে চোখ রাঙানি দেখাচ্ছে, তাতে আমরা অধিকাংশ ভারতীয়রা এটাই চাই যে ভারত অবশ্যই যেন বাংলাদেশে হামলা করুক, রংপুর এবং চট্টগ্রাম দখল করে নেওয়া হোক। কিন্তু কি জানেন, এইসব সামরিক পদক্ষেপ হলো প্ল্যান বি এর অংশ। ভারতের প্ল্যান এ হলো ইন্টেলিজেন্স এবং ডিপ্লোম্যাটিক পদক্ষেপ। আর যতক্ষণ ভারতের প্ল্যান এ সঠিক পথে এগোচ্ছে, ততক্ষণ প্ল্যান বি শুধু তৈরি রাখা হবে, এক্সিকিউট করা হবে না। আর আপনারা জানলে অবশ্যই খুশি হবেন যে ভারতের প্ল্যান এ একদম সঠিকভাবে এক্সিকিউট হচ্ছে। এখানে অনেকের মনে একটি প্রশ্ন আসতে পারে যে হাসিনা সরকারের পতন এবং ভারত বিরোধিতাই তো একটি বড় ইন্টেলিজেন্স ফেলিয়ার ভারতের জন্য। অন্যদিকে এই মুহূর্তে ইউনূস সরকারের সাথে সব ধরনের ডিপ্লোম্যাটিক রিলেশন তো এক প্রকার শেষই হয়ে গেছে, তাহলে ভারতের প্ল্যান এ কিভাবে সঠিকভাবে চলছে? তো একটি কথা জেনে রাখুন, কূটনীতিতে শেষ বলতে কিছুই নেই। আজ বাংলাদেশে সিআইএর কাঠপুতুল মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় বসে আছে, এই প্ল্যানিং কয়েক বছরের নয়, এই প্ল্যানিং প্রায় 20 বছর আগে থেকেই করেছিল সিআইএ, যখন অর্থনীতিবিদ ইউনূসকে প্ল্যান করে শান্তিতে নোবেল দেওয়ানোর কাজ করেছিল ক্লিন্টন ফাউন্ডেশন। তো বাংলাদেশের মাঠে 20 বছর পর ভারতকে যে গোল দিয়েছে সিআইএ, সেই একই মাঠে মাত্র বছরখানেকের ভেতরেই ভারত গোল শোধ করে দিয়েছে। স্ক্রিনে দেখুন, আমাদের বিদেশমন্ত্রী s জয়শঙ্করজি বাংলাদেশ যাচ্ছেন। এতক্ষণ আপনারা জেনেই গিয়েছেন বাংলাদেশের এক সময়কার প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন begum khalida jia শারীরিক অসুস্থতার কারণে মারা গিয়েছেন। আর বেগম জিয়াকে শ্রদ্ধাঞ্জলি জানাতেই বাংলাদেশে যাচ্ছেন s jaishankar. এটি কত বড় একটি বিষয় তা এইভাবে বুঝুন, যেখানে ভারত বাংলাদেশের মধ্যে মার মার কাট কাট অবস্থা, সেখানে আমাদের বিদেশমন্ত্রীর মতো এত বড় ডিপ্লোমেট বাংলাদেশে যাচ্ছেন, তাও আবার বাংলাদেশের সরকারের সাথে দেখা করতে নয়, বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের নেত্রীর মৃত্যুতে শ্রদ্ধাঞ্জলি দিতে। আর আপনাদের কি মনে হয়, বিএনপি দলের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট এবং বেগম জিয়ার ছেলে tareq rahman-এর বিনা ইচ্ছাতেই সব হচ্ছে? আসলে ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি বিএনপিকে এটি বোঝাতে সক্ষম হয়েছে যে যেভাবে ভারত আওয়ামী লীগকে সাপোর্ট করতো, ঠিক সেভাবেই বিএনপিকেও সাপোর্ট করবে, যদি কিনা বিএনপি ভারতের আস্থাভাজন হয়ে দেখাতে পারে। আর ঠিক তখন থেকেই বিএনপি নেতারা ভারতকে নিয়ে সমালোচনা করা থেকে বিরত থেকেছে। আর এখন তো অবস্থা এমন যে হাদির হত্যাকাণ্ডের দায়কে বিএনপি নেতারা সোজা ইউনূস এবং জামাতের ওপরেই চাপাচ্ছে। আসলে বিএনপি এখন বুঝে গেছে যে বাংলাদেশের ক্ষমতায় আসতে এর আগে যেমন শেখ হাসিনার দল সবচেয়ে বড় বাধা ছিল, ঠিক তেমনি এখন ইউনূস গ্যাংই বিএনপির সবচেয়ে বড় বাধা।
ইউনূস চায় না যে নির্বাচন হোক, এ তো শুধুমাত্র বহির্বিশ্বের চাপে নির্বাচনের তারিখ ঘোষণা করা লেগেছে, আর নির্বাচন যেন না করানো লাগে তাই সুপরিকল্পিতভাবে আবারও ভারতের নাম নিয়ে অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। আর এই সব কিছুর ভেতর থেকে সবচেয়ে বড় খেলা খেলে দিয়েছে tareq rahman। Tareq rahman বাংলাদেশে ফেরার সাথে সাথে প্রথমত বিএনপির নেতাকর্মীরা নতুন উদ্যম ফিরে পেয়েছে, দ্বিতীয়ত বাংলাদেশের জনগণের সামনে নতুন এক আশা জেগেছে যা ইউনূসের এই সময়কালে একেবারে শেষ হয়ে গেছিল। তৃতীয়ত খালেদা জিয়ার মৃত্যুতে পাবলিক সেন্টিমেন্ট চলে যাবে tareq rahman-এর সাথে। মোট কথা, নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় আসাটা মোটামুটি পাকাপোক্ত হয়েই রইল। তাই তো বর্তমানে ক্ষমতার স্বাদ নেওয়া দুই গ্রুপ, একটি ইউনূসের জিহাদি গ্যাং এবং অন্যটি এদের বি টিম অর্থাৎ স্টুডেন্ট লিডাররা এক ঘাটে জল খাওয়ার জন্য দল বেঁধেছে। স্ক্রিনে দেখুন, ছাত্র নেতৃত্বাধীন এনসিপি পার্টি জামাতের সাথে জোট বেঁধেছে। আর এসবই হচ্ছে বিএনপির বর্তমান অবস্থানকে মাথায় রেখে, কারণ দুদিন আগেও এনসিপি নেতারা বলেছিল তারা জামাতের সাথে জোট বাঁধবে না। আসলে এনসিপি জামাত এক হলে হয়তো বিএনপিকে কঠিন টক্কর দিতে পারবে, তবে বাংলাদেশে অবস্থিত হিন্দু সম্প্রদায় এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক যদি এই ইশারা পায় যে ভারতের সাপোর্ট রয়েছে বিএনপির সাথে, তাহলে খেলা ঘুরে যেতে একদমই সময় নেবে না। আর s jaishankar যদি tareq rahman-এর সাথে হ্যান্ডশেক করে আসে তাহলে বিষয়টি কোন দিকে মোড় নেবে একটু ভাবুন। এখানে অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগের লোকজন কেন বিএনপিকে ভোট দিবে? তো রাজনীতিতে সময়ের প্রয়োজনে অনেক অসম্ভব ঘটনা ঘটে, আর অতীতেও শেখ হাসিনা এবং খালেদা জিয়া একসাথে এরশাদের বিরুদ্ধে লড়াই লড়েছেন। এই মুহূর্তে আওয়ামী লীগ ও বিএনপি উভয়েরই কমন শত্রু হলো ইউনূস গ্যাং, তাই এরা ইউনূসকে সরাতে একসাথে কাজ করবে। আর এই কাজ করতে মাঠ সাজিয়েছে ভারতের ইন্টেলিজেন্স। তাই তো বলছি যে বাংলাদেশে আমেরিকা, চীন এবং পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অ্যাটাকিং খেলা কেবল শুরু হচ্ছে, আর মাত্র 2 মাস। এই 2 মাসে ইউনূস যত চেষ্টাই করুক না কেন ভারতকে উত্তেজিত করার, ভারত ধৈর্য সহকারে শুধু সহ্য করবে। আর একবার যখন নির্বাচিত সরকার আসবে বাংলাদেশের ক্ষমতায়, তখন ভারত দেখাবে যে কত ধানে কত চাল। যাই হোক, s jaishankarজির এই বাংলাদেশ যাত্রা বাংলাদেশের জিহাদি গ্যাংয়ের রক্তচাপ বাড়িয়ে তুলবে তা বোঝাটা কঠিন কিছুই নয়। এ বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।